Good morning everyone, DEBATRI GROUP-এর তরফ থেকে সকল দর্শককে আমার হার্দিক শুভকামনায়। আজকে আমরা যেই স্টকসের উপর ডিসকাস করবো সেটা অ্যাস্ট্রাল। অ্যাস্ট্রাল তার নিজের ইন্ডাস্ট্রিতে টপ পাঁচটা স্টকসের মধ্যে এ সবসময় নিজেকে হোল্ড করে রাখে। কোম্পানির সেল গ্রোথ থেকে এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন পর্যন্ত খুব অ্যাট্রাকটিভ একটা মানে নজরে রাখা যায়। এর আগেও আমরা অ্যাস্ট্রলকে আমরা পার্সোনালি রেকমেন্ড ছিল বা কারো বাইং লেভেল থাকলে তাকে আমরা হেল্প করেছি, কোন লেভেল পর্যন্ত তাকে হোল্ড করা যায় বলে। যতদূর আমার মনে পড়ছে পার্সোনালি হিসেবে একে নাইন সেভেন্টিন ফিফটি থেকে নাইনটিন হান্ড্রেডের মধ্যে বাই করিয়ে twenty three hundred to twenty three hundred fifty এখান পর্যন্ত টার্গেট দেওয়া ছিল, যেটা জুন মাসে অ্যাচিভ হয়ে গেছে। তো আমরা দেখব অ্যাস্ট্রল এর পরে কত দূর এক্সপেক্ট করা যায় রিসেন্ট দু তিন মাসের মধ্যে, বা একে লং টার্ম হোল্ড করা যাবে কি না। যদি আমরা অ্যাস্ট্রলের চার্টকে আমরা মান্থলি হিসেবে দেখি যদি আমরা, তাহলে আমাদের এখানেতে একটা জিনিসে বোঝাই যায় অ্যাস্ট্রল একটা প্রাইস অ্যাকশনকে কন্টিনিউয়াসলি ফলো করতে করতে আপ মুভমেন্ট হচ্ছে। দু হাজার একুশে অ্যাস্ট্রল ব্রেকআউট দেওয়ার পরে কোন লেভেল বারোশো পঞ্চাশকে ব্রেকআউট দেওয়ার পরে, দু হাজার একুশ মানে কি কোভিডকে সার্ভাইভ করার পরে, তো ব্রেকআউট দেওয়ার পরে অ্যাস্ট্রল যখন হাই লাগিয়েছিল নাইনটিন ফর্টি সেভেন থেকে টু থাউজেন্ডের মধ্যে, ঠিক আছে, সেখান থেকে প্রফিট বুকিং শুরু হয় আবার অ্যাস্ট্রলে ঠিক থার্টিন হান্ড্রেডের কাছে, থার্টিন হান্ড্রেড যেখান থেকে প্রফিট আপ মুভমেন্ট শুরু হয়েছিল সেই জায়গাতেই আবার সাপোর্ট নেয়, সাপোর্ট নিয়ে আবার দু হাজারের কাছে নেক্সট তিন মাসের মধ্যেই পৌঁছে যায়, যেখান থেকে অলমোস্ট অলমোস্ট এটাকে আমরা ফিফটি পার্সেন্ট রিটার্নের কাছে ধরতে পারি। আবার কিছুটা সময় ওই জায়গাতে স্পেন্ড করার পরে ধীরে ধীরে দু হাজারের লেভেলকে আপ মানে কন্টিনিউ করতে করতে এই আপ মুভমেন্টে যায়। তো আমরা যদি এখন এই মুহূর্তে দেখতে পাই মান্থলি ক্যান্ডেল অনুযায়ী, এরপরে আরও ছোটো টাইম ফ্রেমে আমরা দেখব, তো অ্যাস্ট্রল এই মুহূর্তে তার ফিফটি টু উইক কেন লাইফ টাইম হাইয়ের কাছে ট্রেড করছে। ওকে, যদি আমরা অ্যাস্ট্রলকে এখন ডে চার্টে দেখতে যদি চাই, ডে চার্টে দেখতে গেলে আমাদের কাছে ভালো একটা মানে সাপোর্ট জোন আমরা এই মুহূর্তে যদি ড্র করতে পারি, আমরা দেখব অ্যাস্ট্রল সেভেন্টিন ফিফটি সেভেন্টিন ফিফটির নিচে অ্যাস্ট্রল এত সহজে আসে না। সেভেন্টিন এই রিসেন্ট আমি লাস্ট ওয়ান ইয়ারের কথা বলছি, সেভেন্টিন ফিফটির নিচে সেভেন্টিন ফিফটি থেকে এইটিন হান্ড্রেড অ্যাস্ট্রল একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি করে নিয়েছে। এই মুহূর্তে চব্বিশশো থেকে যদি কোনো কারণবশত অ্যাস্ট্রল যদি ডাউনফল যদি হয়ও, আপনারা চোখ কান বুজে তাকে এইটিন হান্ড্রেড বা সেভেন্টিন ফিফটির কাছে তাকে দাঁড়াতে দেখতে পাবেন। হোপ কি এখান পর্যন্ত আপনাদের ক্লিয়ার হলো?
চব্বিশশোর কাছ থেকে যদি কোনো রকম প্রকারে যদি ডাউনফল যদি হয়েও থাকে, এই মুহূর্তে অ্যাস্ট্রল সেভেন্টিন ফিফটি থেকে এইটিন হান্ড্রেডের নিচে নামবে না। ওকে, তাই কেউ যদি বাই চান্স যদি পেয়ে থাকেন সেভেন্টিন ফিফটি থেকে এইট হান্ড্রেডের লেভেলে, আপনারা বাই করতে পারেন। বা এর যদি নেগেটিভ নিউজ এসেও যদি যায়, তো এই এরিয়াটা একে প্রোটেক্ট করবে বেশ কিছুটা সময়ের জন্য। ওকে, তো আমরা যদি দেখুন সেভেন্টিন ফিফটি থেকে two thousand fifty, round figure two thousand fifty ধরে নিন, এই জোনের মধ্যে Astral almost almost one year trade করেছে। Two thousand twenty three May থেকে two thousand twenty four May almost আমরা ধরে যদি নিই, মেতে অলরেডি ব্রেকআউট হয়ে গেছে, তা অলমোস্ট ওয়ান ইয়ার বা ওয়ান ইয়ারই হয়, এ কিন্তু এই জোনের মধ্যে ট্রেড করেছে। তারপর বারবার চেষ্টা করেছে অ্যাস্ট্রল আপ মুভমেন্ট হবার, পেরেওছে, আবার তারপর আবার ঠিক প্রফিট বুকিং হয়েছে, আবার ধীরে ধীরে অ্যাস্ট্রল এখন যেই পজিশনে আছে, আপনাদেরকে আমি জুম করে যদি দেখাই আপনাদের ছবিটা কিছুটা ক্লিয়ার হবে। দেখুন, এর যে হাই ছিল রিসেন্ট হাই সতেরোই মেতে এর হাই ছিল তেইশশো বাহান্ন। একটু আগে বললাম যাদেরকে পার্সোনালি এই কল দেওয়া ছিল তাদেরকে আমার তেইশশো থেকে তেইশশো পঞ্চাশের টার্গেট দেওয়া ছিল। এই সতেরোই মেয়ের দিনে টার্গেট অ্যাচিভ করা করা হয় করেছে বলে তাদেরকে আমি প্রফিট বুকিং করিয়েছি। ওকে, কার কাছে কত বাইং ছিল সেটা আমার জানা নেই, বাট তাদের মানে কোশ্চেন ছিল যে অ্যাস্ট্রলের কারেন্ট মুভমেন্ট কোথায় হতে পারে, লাস্ট তিন চার মাস আগে থেকে তাদের মধ্যে কোয়ারি ছিল। তো অ্যাস্ট্রলকে আমরা টার্গেট অ্যাচিভ করানোর পরে অ্যাচিভ করানোর পর মানে লার্নিং পারপাসের জন্য তাদেরকে আমরা টার্গেট লেভেল বলে দিই, তাদের হোল্ডিং অবশ্যই ছিল, ঠিক আছে। তারপর ধীরে ধীরে প্রফিট বুকিং শুরু হয়, কিন্তু কোনখান পর্যন্ত প্রফিট বুকিংয়ের জন্য আসে, যেই লেভেলের মধ্যে অ্যাস্ট্রল মানে লাস্ট ওয়ান ইয়ার যেটা রেজিস্ট্যান্স ফেস করছিল টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড ফিফটি। ওকে, তারপর অ্যাস্ট্রল কন্টিনিউয়াসলি আপ মুভমেন্ট আবার হয়, তার life time high two thousand two three five জিরোকে breakout করার পরে এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে যে কারেন্ট সিচুয়েশান সেটা আপনারা যদি খেয়াল যদি করেন, অ্যাস্ট্রল ঠিক টু থ্রি ফাইভ জিরোর উপরে, টু থ্রি ফাইভ জিরো থেকে টু ফোর ফাইভ জিরোর কাছে বেশ কিছুদিন ধরে অলমোস্ট অলমোস্ট টেন ডেজ একই জোনের মধ্যে ট্রেড করছে। এটা বুলিশ সিগন্যালের একটা ভালো, বুলিশ ট্রেন্ডের একটা ভালো সিগন্যাল এটা বলা যায়। ওকে, মানে আপ মুভমেন্টে যাওয়া, আবার কিছুদিন স্টে করা, আবার আপ মুভমেন্ট যাওয়া, আবার কিছুদিন স্টে করা, এটা ভালো একটা সিম্বল বলা হয়। তার মানে এই নয় কি আপ মুভমেন্টে কিছুদিন স্টে করার পর নিচে কোনোদিন নামবে না, তাহলে তো মানে ধীরে ধীরে বাড়তে বাড়তে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এক লাখ, দু লাখ কিছুদিনের মধ্যে পৌঁছে যাবে, সেটা কথা নয়। বাট প্রফিট বুকিং তো আসবেই। কিন্তু এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন আমরা যদি খেয়াল যদি করি, চব্বিশশো পঞ্চাশের উপরে আবার যদি একবার আবার যদি একবার আপ মুভমেন্ট হয় না, তো ইজিলি এ চেষ্টা করবে রাউন্ড ফিগার থ্রি থাউজেন্ডের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তার মানে এই নয় যে কালকে মন্ডে মার্কেট ওপেন হবে, মন্ডে মার্কেট ওপেন হওয়ার পরে মার্কেট ওপেন হওয়ার পর সিধা একদম যে পৌঁছে যাবে তিন হাজার এক সপ্তাহের মধ্যে, তা নয়। ধীরে ধীরে গেলেও এর মধ্যে সে পোটেন্সিয়াল আছে থ্রি থাউজেন্ডের লেভেলে পৌঁছে দেওয়ার জন্য, three thousand, four thousand, five thousand আগামী দিনে তা দেখা যাবে।
ওকে, তো আমরা যদি এই মুহূর্তে অ্যাস্ট্রলকে যদি আমরা যদি ডিপলিভাবে যদি দেখি, হ্যাঁ আরেকটা কথা, অ্যাস্ট্রল কিন্তু এফএনওতে আছে। ওকে, যারা অ্যাস্ট্রলকে নিয়ে এফএনও করতে চান তাদেরকে বলবো আপনারা অনায়াসে করতে পারেন। আপনাদের পার্সোনাল যে নলেজ সেটাকে আপনারা অ্যাপ্লাই করে অ্যাস্ট্রলের যেহেতু এখন জুলাই মাসে একটা আপট্রেন্ড মুভ দেখা যাচ্ছে, approx hundred to hundred fifty points, এখন two two four double zero কাছাকাছি ট্রেড করছে। আমরা আশা রাখতেই পারি জুলাই মাসে অ্যাস্ট্রল টোয়েন্টি ফাইভ হান্ড্রেডকে তো আশা রাখতেই পারি, মানে আমার এক্সপেকটেশন অনুযায়ী এটা টোয়েন্টি সেভেন হান্ড্রেড প্লাসও যাবে অ্যাস্ট্রল জুলাই মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মধ্যে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি সম্পূর্ণভাবে ভুল হতে পারি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শেয়ার মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট ভুল হতে পারি, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের জানিয়ে দিলাম। যারা নিতে চান তাদেরকে আমি টু আওয়ার্স ক্যান্ডেল একবার দেখিয়ে দিই আমি। এই মুহূর্তে দেখুন Astral two three five zero নিচে যে আসছে না, তা দেখুন বারবার কিন্তু এই জায়গাতে সাপোর্ট নিচ্ছে, তাই এখন সাপোর্ট থেকে কিছুটা যা সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মিডে এখন ট্রেড করছে। টু থ্রি ফাইভ জিরো যদি সাপোর্ট হয়, টু ফোর ফাইভ জিরো হচ্ছে রেজিস্ট্যান্স, তাই টু ফোর ডবল জিরো ট্রেড করছে, মানে মিডল পয়েন্টে এখন ট্রেড করছে। জাস্ট একটু হোল্ড করে যান, যদি কোনো প্রকারে যদি একে যদি আপনারা টু থ্রি সেভেন ফাইভের কাছে যদি পেয়ে যান, তা আপনারা একে আপনাদের পার্সোনাল ওপিনিয়ন নিয়ে বা আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কী আছে সেটা দেখে আপনারা একে অপশানে বাই করতে পারেন। যারা সুইংয়ের জন্য নিতে চান, বড় কন বড় অ্যামাউন্টের শেয়ার রিটেল ট্রেডার টপ করে সুইং করতে যাবে না, তবুও যাদের capital one above one lakh যারা ইনভেস্ট করতে চান তাদেরকে আমি বলবো আপনি পার্ট পার্ট করে ইনভেস্ট করা শুরু করে দিন, অসুবিধা নেই। প্রথম টার্গেট আপনি সাতাশশো থেকে সাতাশশো পঞ্চাশ নিয়ে রাখবেন, দ্বিতীয় টার্গেট তো আনলিমিটেড, সেখানে বলা যাবে না। হ্যাঁ, হাতের কাছে রাউন্ড ফিগার তিন হাজার আপনি নিতেই পারেন, প্রফিট বুকিং করতেই পারেন। তাহলে কারেন্ট পজিশন থেকে যদি দেখা যদি যায়, কারেন্ট পজিশন থেকে almost almost fifteen to twenty percent এখনও এর মধ্যে গ্রোথ হওয়ার চান্স আছে। এই নয় এক মাস বা দু মাসের মধ্যে আসবে, আবার এই নয় যে দু মাসের মধ্যে আসবেও না তা নয়, এসেও যেতে পারে। কোন দিন দেখবো একদিনে হয়তো ফিফটিন পার্সেন্ট মেরে দিয়েছে অ্যাস্ট্রল, তখন আর তো কিছু বলার থাকবে না। তখন আমি নিজে স্ক্রিনশট করে আপনাদের দিয়ে দেবো যে আমি বলেছিলাম ভিডিও, তারপরে দেখুন একদিনে ফিফটিন পার্সেন্ট এটা মেরে দিয়েছে, আমার টার্গেট হিট। সেটা বলতে সময় লাগবে না, বাট আমি বলে লেভেলটা আপনাদেরকে বলে দিলাম। কারো যদি অপশানে খেলার ইচ্ছা থাকে সেটাও করতে পারেন, বা কারো যদি এটা যদি পার্সোনালি এটা সুইং বা হোল্ডিংয়ে নিতে পারেন, অবভিয়াসলি খুব ভালো কোম্পানি, তো এই কোম্পানিতে ইনভেস্ট আপনি করতে পারেন। ওকে, তো আপনাদের টার্গেট বলে দিলাম, এন্ট্রিও বলে দিলাম, এন্ট্রি যারা অপশানে যারা এন্ট্রি করবেন তাদেরকেও বলে দিলাম, সুইংয়ে বলে তাদেরকে বলে দিয়েছি। যদি কারো কিছু কনফিউশন থাকে আর আরেকবার জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে? তো সুইংয়ে যারা চায় এই মুহূর্তে বাই করতে পারেন বা একটা ডিপের হোল্ড করতে পারেন, টু থ্রি সিক্স জিরো কাছাকাছি যদি আসে আপনারা সুইংয়ের জন্য আবার ধরতে পারেন একে। ওকে, বা আপনার যদি মনে হয় আমি এখন সুইংয়ের জন্য নেবই না, হাই রেটে চলছে, তো এই মুহূর্তে আপনারা ওয়েট করতে পারেন। আবার আমাদের যে পুরোনো যে সাপোর্ট রেস্ট সাপোর্ট লেভেল যেটা ছিল ওই two one double two one two zero five zero থেকে টু ওয়ান ডাবল জিরো কাছে যদি আসে বা ডাবল টু ডাবল জিরো কাছে যদি আসে আপনারা বাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওকে, আমরা চলে যাবো নেক্সট স্টকস।
আমাদের পরের স্টকস হলো টাইম টেকনো। টাইম টেকনোকে আমরা এই জন্যই চয়েস করলাম, টাইম টেকনোর কারেন্ট সিচুয়েশান যেটা আছে, টাইম টেকনো অ্যাস্ট্রল একই কম্পিটিটার কোম্পানি। ওকে, আপনারা যদি গুগল করেন বা স্ক্যানারে দেখান আপনারা দেখতে পাবেন টাইম টেকনো একই কোম্পানি। তো অ্যাস্ট্রলের কারেন্ট পি যেখানে একশো আঠেরো চলছে, মানে পি হিসাব অনুযায়ী অলমোস্ট আমরা একে ওভার জোন বলতেই পারি আমরা। তো কারেন্ট পি যেটা আছে একশো আঠেরো গায়ে চলছে, পি আরও বেশি হতেই পারে সেটা কথা নয়, তবুও বাকি কম্পিটিটার যে পিয়ার গ্রুপ যেটা আছে তাদের মধ্যে অ্যাস্ট্রলের পি অবভিয়াসলি একটা বেশি জোনে চলছে, সেই তুলনায় টাইম টেকনোর পি অনেক কম, টাইম টেকনোর পি অনেক কমে চলছে, ঠিক আছে। আমি আবার চেক করে আপনাদেরকে ইনফর্ম করছি আমি। দেখুন আপনাদের কাছে যদি স্ক্রিন যদি দেখতে শো হয়ে থাকে আপনারা দেখতে পারেন অ্যাস্ট্রলের পি যেখানে একশো আঠেরো চলছে, এর কম্পিউটার গ্রুপের মধ্যে আছে টাইম টেকনোপ্লাস্ট। টাইম টেকনোপ্লাস্টে দেখুন three twenty seven current price চলছে, তার পি হচ্ছে twenty three point nine three, মানে অ্যাপ্রক্স টোয়েন্টি ফোর ধরেই নিন না। তাহলে এই ইন্ডাস্ট্রির মধ্যে সবথেকে কম পি, মানে প্রাইস টু আর্নিং রেশিও সবথেকে কম কাজ চলছে টাইম টেকনোপ্লাস। এটা মার্ক করবেন, ঠিক আছে। এটা আমি কেন মানে এর গ্রোথ কতটা হতে পারে একটা এক্সপেকটেশন রাখা যায় সেই অনুযায়ী এটা আমি বললাম, ঠিক আছে। তো দেখুন এর এখন মানে আশা রাখাই যায় আদার্স যে এর যে কম্পিটিটার গ্রুপের যে কম্পিটিটার মধ্যে যারা আছে তাদের তুলনায় যেহেতু পি রেশিও অনেকটা কম, একটা মানে কোম্পানির অনেক কিছু দেখতে হয়, তো তার মধ্যে একটা পার্ট আপনারা বলতে পারেন যে এর মধ্যে গ্রোথ হবার বাকি ইন্ডাস্ট্রির যে টপ লিডার তাদের মধ্যে থেকে একে কম্পেয়ার করে একটু গ্রোথ আরও আস আসে। তো গ্রোথ যে দেয় না এই মুহূর্তে নয়, লাস্ট ওয়ান ইয়ার আমি দেখাচ্ছি আপনাদেরকে, লাস্ট ওয়ান ইয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে অলরেডি। তো আমরা যদি এর একবার ইনভেস্টার সাইডটা একবার যদি চেক করে নিই ইয়ার টু ইয়ার বেসিসে, প্রমোটারে প্রমোটারে হোল্ডিং আছে, প্রমোটার ফিফটি থ্রি থেকে ফিফটি টু এর মধ্যে লাস্ট লাস্ট সেভেন ইয়ার্স ধরে হোল্ডিং আছে। এফআইয়ের হোল্ডিং ধীরে ধীরে কম হয়েছে, যেখানে টোয়েন্টি টু থাউজেন্ড সেভেন্টিনে টোয়েন্টি ফোর ছিল সেখানে ওয়ান ফোর্থ হয়ে গেছে। ওকে, চার ভাগে এক ভাগ হয়ে গেছে। ডিআই ধীরে ধীরে বাড়িয়েছে, পাবলিকের কাছে হোল্ডিংটা এখন বেশি পড়ে আছে। সমস্যাটা হয়ে গেছে এখানটাতে। এর আগেও ভিডিও আপনাদেরকে বলেছি, যেই সমস্ত কোম্পানিতে পাবলিক এখনও পর্যন্ত ইন্টারেস্টেড আছে সেই সমস্ত কোম্পানির মধ্যে গ্রোথটা হয়, ঠিক আছে, হয় না নয়, মানে এটা পার্সোনাল একটা ভিউ বলছি আর কি, এর মধ্যে কোনো মানে লজিক্যালি কোনো ডেফিনেশন নেই আমার কাছে। আমি নিজে দেখেছি, এর আগেও বলেছি, যেখানে পাবলিকের হোল্ডিং দেখবেন দশ পার্সেন্ট নিচে নেমে গেছে, সেসব কোম্পানি দেখবেন একদম টপে পৌঁছে গেছে, মানে সে তো লাইফ টাইম টপে পৌঁছে। হ্যাঁ, এই শেয়ারও যদিও তার লাইফ টাইম টপে ট্রেড করছে সেটা কথা নয়, বাট আমি বললাম আর কি যে এটা যেহেতু পাবলিক হোল্ডিং অনেকটা বেশি আছে, ধীরে ধীরে যখন প্রমোটার বাই করবে আরও, প্রমোটার আগামী দিনে যদি স্টেক যদি বাড়িয়ে থাকে, বাড়াচ্ছে নাকি তা কিন্তু নয়। দেখুন কোভিডের সময় দেখুন প্রমোটার তার হোল্ডিং কমিয়েছিল বেশ কিছুটা, সেখান থেকে little little percentage almost almost point four zero percent কোম্পানিটা স্টেক বাড়িয়েছে। হ্যাঁ, এফআই যেটা হোল্ডিং ছিল সেটা সেল করে সেটা পাবলিকে বাই করে নিয়েছে, ঠিক আছে, ডিফারেন্স হতো এটাই। তো আমরা ধীরে ধীরে এটাকে আমরা দেখবো। তো এই মুহূর্তে আমরা চার্টে যেতে চাইছি একবারটি।
দেখুন এর মান্থলি চার্ট যদি আমরা ড্র যদি করে নিই একবার, আমরা এই মুহূর্তে একবার দেখে নিচ্ছি, এ দু হাজার সতেরোতে, সতেরো তো দু হাজার আঠেরো, দু হাজার আঠেরো স্টার্টিংয়ে জানুয়ারি মান্থে যে হাই ছিল two two hundred and thirty, যেটা ওই এর life time high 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 ছিল, সেই হাইকে ব্রেকআউট করেছে কবে? এই রিসেন্ট ফেব্রুয়ারি মাসে ব্রেকআউট হয়েছে, ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ব্রেকআউট হয়েছে, ঠিক আছে। যার মধ্যে এই ভেবেই নেওয়া যায় এই রিসেন্ট রিসেন্টে ব্রেকআউট হয়েছে, বেশি দিন এখনও পর্যন্ত ব্রেকআউট হয় না, বেশি দিন মানে পয়েন্ট হিসেবে এখনও পর্যন্ত সেভাবে আসে না। তো আমরা কোভিডের পরে যদি সার্ভাইভ করে থাকি, কোভিডটা ছেড়েই দিলাম, তারপর লাস্ট ওয়ান ইয়ার যদি আমরা সার্ভাইভ যদি দেখি আমরা পার্সেন্টেজ অনুযায়ী, দেখুন না যেটা আপনাদেরকে বলছিলাম, January two thousand twenty three না যা মে মাস, সরি মে মাস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, মানে জাস্ট আজ থেকে ওয়ান ইয়ার আগে ধরবো আমরা, ওয়ান ইয়ার আগে থেকে এ এখন রিটার্ন দিয়েছে, এক সেকেন্ড আপনাদেরকে আমি দেখিয়ে দিই একবারটি, May two thousand twenty three থেকে যদি আমরা ধরি, অলমোস্ট অলমোস্ট এই শেয়ার আমাদেরকে থ্রি, সরি আমি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট এটা বলছিলাম, হান্ড্রেড পার্সেন্ট নয়, সেটা হচ্ছে three hundred and fifty percent almost. স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ধরে নিয়েছি May first May two thousand twenty three থেকে যদি আমরা মে মাসেই যদি কাউন্ট যদি করি, আমরা মে মাসকে নিয়েছি, মে মাসে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান ইয়ারের মধ্যে three hundred fifty percent already return complete করে দিয়েছে। এখনও এর পি রেশিও হিসেবে যদি দেখা যায় এখনও এর মধ্যে গ্রোথ আসবে। অনেকে বলেন যে না এর কোয়ার্টার টু কোয়ার্টার রিপোর্ট বা রিসেন্ট এখন লসে চলছে বা রেজাল্ট পারফরমেন্স হচ্ছে না। আপনাদেরকে আমি আবারও বলি, শেয়ার দুভাবে আমরা অ্যানালাইসিস করে থাকি, একটা হচ্ছে টেকনিক্যাল পার্ট হিসেবে, একটা হচ্ছে ফান্ডামেন্টাল পার্ট হিসেবে। যাদের ভিউ পাঁচ বছর, দশ বছর, আট বছর, পনেরো বছর, কুড়ি বছর, তাদেরকে বলে তারা ফান্ডামেন্টাল আপনারা ডিপলি অ্যানালাইসিস করুন। যাদের ভিউ ছ মাস এক বছর, তাদের ফান্ডামেন্টালি তারা করবেনটা কি? ছ মাস এক বছর কোম্পানি ফান্ডামেন্টালের মধ্যে কী এমন চেঞ্জেস হয়ে গেলে আপনার শেয়ারের মধ্যে এফেক্ট পড়বে? নেগেটিভ নিউজ নেগেটিভ নিউজ এসে গেলে কিছু করার নেই, যে কোনো শেয়ার, বড় বড় শেয়ার রিলায়েন্সের পর্যন্ত পড়ে যাবে, সেটা কথা নয়। ব্যাপার হচ্ছে যে ছোটোখাটো শেয়ারের ক্ষেত্রে যদি হয়ে থাকে, আমি যে কোনো নর্মাল শেয়ারের কথা বলছি, একটা কোয়ার্টারের রিপোর্ট যদি খারাপ হয়, একটা কোয়ার্টারের যদি প্রফিট যদি খারাপ, যদি একটা ইয়ারের যদি প্রফিট যদি খারাপ হয় পার্সেন্টেজ অনুযায়ী, এমন কোনো কিছু এফেক্ট পড়বে না। তাই আপনারা বিন্দাস ট্রেড করতে পারেন, ঠিক আছে। এটা আমার পার্সোনাল ভিউ, আবারও বলছি, এর মধ্যে কিন্তু কোনো লজিক্যালি বা টেকনিক্যালি কোনো ডেফিনেশন আমার কাছে কিন্তু নেই, আমার নিজের অবজারভেশনটাকে আপনাকে আমি মানে লার্নিং হিসেবে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো আমরা যদি এই মুহূর্তে যদি আমরা দেখি, তো এই মুহূর্তে কোথায় বাই করা যেতে পারে, দেখুন এ একটা কন্টিনিউয়াসলি একটা ট্রেন্ড লাইনকে রেজিস্ট্যান্স হিসেবে মানতে মানতে যাচ্ছে। কিন্তু আমি ছবিটা যদি ড্র করি যদি আপনাদের সামনে, দেখুন দেখুন এপ্রিল মাস থেকে এই একটা এই ট্রেন্ড লাইনকে রেজিস্ট্যান্স হিসেবে মানছে, বারবার আপে যাচ্ছে, রেজিস্ট্যান্স লাইনকে টাচ করছে, নিচে আসছে, টাচ করছে, নিচে আসছে বলতে কত দূর আসছে, খুব বেশিও আসছে না, ওই টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি, ঠিক আছে, মানে বলাই যায় পঞ্চাশ পয়েন্টের মধ্যে কন্টিনিউয়াসলি লাস্ট তিন মাস ধরে এ ট্রেড করছে। এরপরে জুলাই জুন মাসের পরেই ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দিয়েছে বলতে কীরকম ব্রেক, একদম সিধা মানে এর গ্যাপ আপ ওপেন হয়ে গেছে। Gap up two three hundred to three hundred to three twenty seven, almost আমার ten percent gap up open হয়ে গেছে। কবে হয়েছে সেটা? সেটা হয়েছে জুন টোয়েন্টি ফার্স্ট জুনে। ওকে, তো এখন এই মুহূর্তে ওই সেম ট্রেন্ড লাইনকে এখন এই সাপোর্ট নেবে, সাপোর্ট নিয়ে আবার এক কোনো না কোনো দেখবেন পাঁচ পার্সেন্ট বা চার পার্সেন্ট বা তিন পার্সেন্ট দেখবেন গ্যাপ আপ মেরে দেবে। এইভাবে ধীরে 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 ও মারতে মারতে এখন আপে যাবে। কত দূর যাবে যদি আমরা দেখে নিই একবার মান্থলি চার্টকে যদি দেখে নিই আমরা, এই মুহূর্তে এই শেয়ারকে আমরা যদি ধরেও নিই almost almost fifty to seventy five percent return expect করতেই পারি। Again I repeat, fifty to seventy five percent return আশা রাখা যায়। আমি বলছি না আপনি আজকে ইনভেস্ট করুন, কালকে মন্ডে মার্কেট ওপেন হবে ইনভেস্ট করে দিন, বা সেখান থেকে চুপচাপ আপনার যত ক্যাপিটাল পাঁচ লাখ দশ লাখ পুরো পুরো লাগিয়ে দিন। বড় ক্যাপিটাল লাগাবার জন্য সবসময় ডাইভারফিকেশান হওয়া দরকার, কিছুটা এই ডিপার্টমেন্টে, কিছুটা অয়েল ডিপার্টমেন্টে, এরকমভাবে এদের মানে এদেরকে ইনভেস্ট করা হয়। তো আপনাদেরকে বলবো আপনারা দেখুন, নিজেরা বুঝুন, শেয়ার সম্বন্ধে অ্যানালাইসিস করুন। আমার মনে হয় এই মুহূর্তে এর যে কন্ডিশন হয়ে আছে এখান থেকে গ্রোথের একটা আশঙ্কা আছে। এই ট্রেন্ড লাইনকে সাপোর্ট নেবে, সাপোর্ট নিয়ে একটা এই মুহূর্তের জন্য তিনশো আশি থেকে চারশো, যারা সুইং করবেন তিনশো আশি থেকে চারশো, মানে অলমোস্ট অলমোস্ট এই কারেন্ট লেভেল থেকেও ten to twelve percent immediately পাওয়ার একটা আশঙ্কা আছে। যদি নামেও টু হান্ড্রেড টু টু ফিফটির নিচে এই মুহূর্তে নামবে না, টু ফিফটির কাছে একটা লাস্ট তিন মাসের একটা সাপোর্ট জোন তৈরি হয়ে গেছে। ক্লিয়ার এখান পর্যন্ত? তো যারা হোল্ডিংয়ের জন্য নেবেন তাদেরকে আমি বলবো আরামসে রাখুন এই শেয়ার, যেহেতু এক বছরের মধ্যে একটা three hundred and fifty percent return complete করে দিয়েছে, তো আমি বলবো আগামী দিনে আরও রিটার্ন আশা রাখাই যায়। এর যে পোটেন্সিয়াল বা যে পি রেশিও হিসেবে বা এর কোম্পানির যে আদার্স যে সাইড একটা, আমি এক ঝলকে যতটুকু বুঝেছি সেটা আপনি যদি পার্সোনালি আপনাদেরকে শেয়ার যদি করে থাকি, ওয়েট করুন, এই শেয়ার ইমিডিয়েটলি না হলেও কিছুদিন পরে, তাতে যদি এক বছর বা দু বছর বা তিন বছরও যদি নেয়, তিন বছর পরেও শেয়ার যদি সাতশোর কাছে পৌঁছে দিয়ে যায়, তাও তো আপনার ক্যাপিটাল ডবল। ঠিক আছে? হ্যাঁ, বলবো আপনি এর যখন হাই মনে, যেই লেভেল হাই মনে হয় কথাই বলছি, রাউন্ড ফিগার সামনে পাঁচশো আছে, পাঁচশো কাছে প্রফিট বুকিং করুন একবারটি, অসুবিধা নেই। তো এই এই মুহূর্তে এই জায়গা থেকে যদি পাঁচশো কাছে যদি পৌঁছায় তাহলে আপনার ভালো একটা রিটার্ন পাওয়া যায়। ইনভেস্ট করবেন কি না করবেন আপনার পার্সোনাল ম্যাটার, সব কিছু আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কন্ট্যাক্ট করেই করবেন, বাট লেভেল অনুযায়ী আপনাকে আমি জানিয়ে দিলাম। কারণ এর মধ্যে এফএনও কোনো কিছু নেই, তাই এফএনওর কোনো ডিসকাস করার কোনো দরকার কিছু নেই। আপনারা দেখতে যদি দেখতে যদি চান চেষ্টা করেন, দেখুন এর টু আওয়ার্সের ক্যান্ডেলেতে অলরেডি একটা জোনের মধ্যে বসে আছে, এই জোনটা ব্রেকআউট হতে হবে। এই জোনটা ব্রেকআউট হয়ে গেলে আমরা ইমিডিয়েট চারশো কাছে পেয়ে যাব।
পিকচার এখান পর্যন্ত ক্লিয়ার। টু আওয়ার্স ক্যান্ডেলে একটা আপসাইডে একটা রেজিস্ট্যান্সকে ফলো করছে, যেটা বেশি দিন স্টে করবে না। একবার একটা থ্রি হান্ড্রেড টোয়েন্টি বা থ্রি হান্ড্রেডের কাছে একটা যদি লেগ যদি মারে, তারপর আরামসে উপরে পৌঁছে যাবেন, কোনো টেনশন নেই। ওকে, আজকে ভিডিও এখান পর্যন্তই। Thank you so much. কারো কোনো অসুবিধা বা কোনো কিছু কোয়ারি থাকলে আপনারা কমেন্ট করবেন, চ্যানেলকে শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলুন। Thank you so much.